Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, বিনা খরচে গুডবাই জানান এলার্জিকে। মানব জীবনে এলার্জি কতটা ভয়ঙ্কর তা যিনি ভুক্তভোগী শুধু তিনিই জানেন। এর উপশমের জন্য কতজন কত কিছুই না করেন, তবুও সুরাহা হয় না। কত সুস্বাদু খাবার চোখের সামনে দেখে জিহ্বাতে পানি আসলেও এলার্জি ভয়ে তা আর খাওয়া হয় না। এজন্য বছরের পর বছর ভুক্তভোগীরা এসব খাবার খাওয়া থেকে বিরত থাকেন, ভোগেন পুষ্টিহীনতায়। তবে এর জন্য আর চিন্তা নয়। এলার্জি আক্রান্ত ব্যক্তিরা সব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন। এবার বিনা খরচে এলার্জিকে গুডবাই জানান আজীবনের জন্য। এজন্য আপনাকে যা করতে হবে: এক, এক কেজি নিম পাতা ভালো করে রোদে শুকিয়ে নিন। দুই, শুকনো নিম পাতা পাটায় পিষে গুঁড়ো করুন এবং তা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন একটি কৌটায় ভরে রাখুন। তিন, এবার ইসবগুলের ভুসি কিনুন। এক চা চামচের তিন ভাগের এক ভাগ নিম পাতার গুঁড়ো এবং এক চামচ ভুসি এক গ্লাস পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখুন। চার, আধা ঘন্টা পর চামচ দিয়ে ভালো করে নাড়ুন। পাঁচ, প্রতিদিন সকালে খালি পেটে, দুপুরে ভরা পেটে এবং রাত্রে শোবার আগে খেয়ে ফেলুন। একুশ দিন একটানা খেতে হবে। ছয়, কার্যকারিতা শুরু হতে এক মাস লেগে যেতে পারে। ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে এবং এরপর থেকে অ্যালার্জির জন্য যা যা খেতে পারতেন না, যেমন হাঁসের ডিম, বেগুন, গরুর মাংস, চিংড়ি, কচু, কচু শাক, গাভীর দুধ, পুঁইশাক, মিষ্টি কুমড়া সহ অন্যান্য খাবার খান, দেখবেন কোনো সমস্যা হচ্ছে না। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.